সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
দিয়েছো তুলসী গাছে জল? আবার আসলে কেন?
Ratnar tribhubon-এর রত্না আমি। সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ,
মাকে সকালবেলা থেকে মানে কয়েকবার হাঁটানো দরকার, মা হাঁটতে একদমই চায় না, সেটা আমি নানান রকমের কাজের মাধ্যমে মাকে এটা আমি করানোর চেষ্টা করি।
ওই গোবিন্দভোগ চালের ছিল চিড়েগুলো।
এতে মায়েরও ভালো, আমারও ভালো।
ও তো বললাম, বলো তো ওই জিনিস, ও একই লোক তো, কখন কোনটা নিয়ে আবার ইয়ে করে।
একদম যদি বিছানায় পড়ে যায় না, পরে খুবই সমস্যা হয়, মারও কষ্ট হবে, কারণ মায়ের প্রচুর বেডসোর আছে, প্রচুর বেডসোর আছে, যার জন্য হাওয়া বাতাসটা একটু লাগানোর দরকার।
চিনি চিড়েতে চিনি খেও না, শুধু খাও মা। সবসময় শুধু মুখের রস, মুখের রস, পেটে সহ্য হয় না।
একটানা যদি শুয়ে থাকে না, ওগুলো আরও বাড়বে, ওই কষ্ট যেখানে লাগে সেখানে আরও হয়, তাই না?
একবার দেখে আসি।
তার জন্য একটু তুলসী গাছে জল দেওয়ায় বলি, একটু রোদ বসো, ওখান থেকে আসো।
সব উঠে দিয়েছে।
যখন থেকে একদম পারছে না তখন আমি ধরে ধরে নিয়ে আসি, তাও একটু হাঁটুক, হাঁটলে কী হবে, রক্ত চলাচলটাও ঠিক হবে, সব দিক দিয়েই ভালো।
ভালো লাগছে আমার চিড়েটা? এখনো খাওনি?
দেখো রোদটা বেশ ভালোই পড়ে, মা এখানে বসে আছে।
ওই দেখো কম্বলটা রোদ্রে দিয়েছি, রোজই দিই মায়ের কম্বলটা।
মাঝে মাঝে গিয়ে একটুখানি দেখেও আসি, তোমার দাদাভাইকেও বলি খেয়াল রাখবে।
দাঁড়াও এখান থেকে দেখাই, এই দেখো, এই পরে বেশ গরম হয়, মা ওটাতে শোয়, বেশ আরাম হয়। তুলসী তলায় জল দিয়েছিল, সেই ঘটিটা সরিনি। বয়স হয়েছে না, রোজ একটু একটু গরম বিছানা যদি হয়, চেষ্টা করি বালিশটা রোদ্রে দিই। বালিশটা আজকে দিইনি, আজকে কম্বলটা দিয়েছি। ওইখানটায় রোদ দিলে না মায়ের আবার রোদটা গাঢ় পড়বে, ওই জন্য ওখানে দিইনি। পটলটা কবের থেকে বলছি করবো, আর হয় না, খায় না, কী করবো। তা আজকে একটু পেকে পেকেও গেছে। পাকা পটল ভাজা ভালো লাগে, বেশ দানাগুলো কটকট করে ভিজিয়ে রেখেছি ভিজুক। আর এখানে ফুলকপি আর আলু ভাজবো। এই এখানে চাল নিয়ে নিয়েছি, দেখো হাফ কৌটোরও কম চাল নিই, দুবার খায়, ধুয়ে নি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো পটল ভাজা হচ্ছে।
রোদ্দুর কিছুক্ষণ সময় থাকে, ওখান থেকে যদি মা উঠে আসে ঘরে, উঠে এসে মা খাবে, খেতেও লাগে অনেক টাইম, খুব আস্তে আস্তে খায়। আর এখন মায়ের আরও খারাপে, মায়ের মুখে পুরো ঘা হয়ে গেছে, খেতে অনেক টাইম লাগে, যে কারণে আরও দেরি হয়, নিজে খেতে গেলেও কম খাবে। ওই জন্য আমি কী করলাম, পুজোটা আমার এখনও হয়নি গো, তাই ঠিক করলাম মাকে আমি খাইয়ে দিই। মা রোদ্দুরে বসা থাকুক, মায়ের দরকার না, আর হাতে নিয়েও খেতে পারে না, হাতটা সমানে কাঁপে, হাতে নিয়ে খেতে পারে না, হাত থেকে পড়ে যাবে না কি, আর গরম তো, আর বা হাতটাও তো ফুলেছে, যে কারণে আমি খাইয়ে দিলাম। আবার সেই মানে ছোটোবেলায় যেরকম মা আমাকে খাইয়ে দিয়েছে, এখন বয়স হলে তো মায়েরা, মা বলো বাবা বলো, সে তো ছোটোই হয়ে যায় না। তা এখন আমি মাকে খাইয়ে দিলাম, তা সেই কারণেই খুব ভালো লাগছে। মা খুব তৃপ্তি করে খাচ্ছে আর পুরোটা খেয়েছে। সবথেকে বড় কথা, পটল ভাজাটা একটা খেয়েছে আর একটা খেতে পারেনি। খেতে পারেনি কেন? পটল দেখবে এরকম, প্রথম কথা পটলটা শুকিয়ে গেছে। এমনি সময় হলে ভালোবাসে মা, খুবই ভালোবাসে এই পাকা পটল খেতে, কিন্তু কি জিভটা যেহেতু খসখসে খুব ড্রাই হয়ে যাচ্ছে, বুঝেছো? জিভের লালাগুলো না শুকিয়ে যাচ্ছে, মুখটা শুকনো খড়খড়া হয়ে যাচ্ছে, যার জন্য স্বাদও পাচ্ছে না। মুখের লালাটা না কী জানি জানি না, মুখ বলে আমার মুখে কোনো লালা নেই, একটা ড্রাই ভাব মুখটার ভেতরে। আর জিভটার মধ্যে হয়েছে ঘা, জিভটা না কিরম বলে ভার ভার, মানে কথা জড়িয়ে যাচ্ছে। জানি না কি বলবো কি করবো, আমার কিছুই আমার মাথায় আসে না। আর কত ওষুধ খাবে বলো, কত ওষুধ খাবে, এরকম যে আমার মায়ের হবে আমি ভাবতেও পারিনি গো। সে যাই হোক, কথা বলতে বলতে মাকে পুরো ভাতটাই খাইয়ে দিয়েছিলাম। খুব তৃপ্তি সহকারে মা খেয়েছে জানো। আর সেই খেয়ে ঘুম থেকে উঠেছে অনেক দেরিতে। অন্যান্য দিন 2:30 থেকে 2:45-এর মধ্যে ঘুম থেকে ওঠে, আর এই দিন মা ঘুম থেকে উঠেছে 5টায়, পুরো 5টায়। তা উঠেছে কি, মানে তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে উঠেছে কী বলে উঠেছে। আর খুব তৃপ্তি করেও খেয়েছে, ঘি দিয়ে ফুলকপি আলু ভাজা আর পটল ভাজা, এই দিয়ে মাকে খাইয়ে তারপরে ওই সিঙ্কের মধ্যে থালা রেখে আমি ঠাকুরে দিয়েছি। ঠাকুরে দিয়ে তারপরে মাকে ঘরে ঢুকিয়ে তারপরে আমি নিচে গেছি। এখানে মা বসে, একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে বসে, একটা জলের বোতল নিয়ে বসে, আর ফোন নিয়ে বসে, বুঝেছো? এই গল্প করে, মানে কোনো ফোন আসলে ফোন রিসিভ করে অনেকক্ষণ থাকে এখানে। আর মালার থলিটা নিয়ে বসে, মালা জপ করে আর চিড়ে ভাজা খায় যদি খিদে পায়। আমি বলি, আমি একটুখানি হাতে সময় নিয়েই বলি, তুমি খিদে পেলে একগাল চিড়ে ভাজা খেও, কারণ খায় তো অনেক তাড়াতাড়ি আগের দিন, ওই 7:30 8টার মধ্যেই খেয়ে নেয়, বেশি রাত করে দিই না, খেয়েই শুয়ে পড়ে। কি আর খুব শরীর উইক, শুধু ঘুমিয়েই থাকে সারাদিন, ওই খাওয়াটুকু ছাড়া শুধু ঘুমিয়েই থাকে। তাই খাওয়ার আর ঘুম মধ্যে যদি কোনো ফোন টোন আসে সেই ফোনটুকু শুধু ধরে, নাহলে আমি ফোন অফ রেখে দিই। সবাই জিজ্ঞাসা করে, তোমার দাদাভাই এসে ঘুরে ঘুরে দেখে যায়, কিছু জিজ্ঞাসা করার থাকলে আবার জিজ্ঞাসা করে, দেখো না বাজার করে এনেছে। তাই আমি বললাম যে তুমি ওগুলো রাখো, আমি আসছি, এসে আমি যা করার করছি। তাই পরে আমি সেই মাছ টাছগুলো সব ধুয়ে আমি ফ্রিজে ঢুকিয়েছি। তো সেই কারণেই ওই তোমার দাদাভাই এসে একটু ঘুরে গেল আর কথাও বলে গেল। তাই কথা বলতে বলতে খাবে না, তাও এরকম করতে করতে পুরোটাই মাকে খাইয়ে দিয়েছি। আমারও বেশ ভালো লাগছে যে কতক্ষণ ধরে বসে নিয়ে খেত, আর হাতটা সমানে কাঁপে। গরম ভাত, একদম ভাত উপর দিয়ে ভাতটা যদি দেওয়া যায়, থালাটাও গরম হয়ে যায়, স্টিলের থালা তো তাড়াতাড়ি গরম হয় জানো। ওই জন্য আমি রিস্ক না নিয়েই মাকে খাইয়ে দিলাম। একটু ফাস্ট করে দিয়েছি, অত তাড়াতাড়ি কিন্তু মা চিবোতে পারে না, খেতে অনেক টাইম লাগে।
খাবে না খাবে না বলছিল, বলে এত এনেছিস এত এনেছিস। ওই দেখো তার মধ্যে আবার ফোন এসছে, ফোন করেছে কে, সে ফোন রিসিভ করেছে। দেখতে থাকো। মা যতটুকু যা খায় না গো, সকালের দিকে খাওয়াটা একটু তৃপ্তি সহকারে খায়, আর সন্ধ্যের দিকে অতটা খেতে চায় না। মা এমনিতেই গরম গরম টাটকা টাটকা পছন্দ করে। আমার মায়ের খাওয়ার ইয়ে আছে, একদম সঠিকভাবেই করতে হবে, একটু 19-20 হলে কোনো কিছু ইয়ে না, একদম শাঁখের কড়া। যেমন বলবে ঝাল দিস নাই, আবার যদি একটুখানি অর্ধেক লঙ্কা দিই মুখে খাওয়া ঝাল হয়েছে, তাহলে আমি কী করব, কোন পথে যাব বলো? তা দেখি, তা দিলাম তো, কিন্তু কি ভারী খাবারটা না পেটে অনেকক্ষণ থাকে, আমি যে লিকুইড করে দেবো কতক্ষণ থাকবো। অনেক রকমের ওষুধ খায় গো, অনেক রকমের ওষুধ খায়। তা সেই কারণে তো পেটটা ভরে তো একটু খাওয়াটারও দরকার, তাই না? পেট ভরে যদি না খায় তাহলে কী করে গায়ে বল পাবে আর মানে হাঁটতে পারবে? হাঁটতে যদি না পারে, একদম যদি বিছানায় পড়ে যায় তাহলে তো আমার খুবই সমস্যা হবে, খুবই কষ্ট হবে। আমি কীভাবে কী করবো? আমার এটা ঠাকুর ভয় হয়, ঠাকুর তুমি শক্তি দাও, তুমি আমাকে একটু শক্তি দাও। আর এই সমস্ত ইতে যেন মা যেন এত কষ্ট না পায়, আমি সব সময় বলি, জানো তো। শেষটা যে কার কীভাবে যাবে জানি না, প্রত্যেকেরই আমাদের বয়স হবে, কিন্তু আমরা তো সেটা মানে সুস্থ অবস্থায় যখন আমরা মানে অল্প বয়স থাকে তখন আমরা তো বুঝতে পারি না, তাই না? দেখো না লাস্টে খেতে চাইছে না, তাও জোর করে দিয়েছি, চিবিয়ে চিবিয়ে থালার মধ্যে ফেলেছে, বুঝেছো? খাও, ভালো লাগবে মা, খাও। খাওয়াটা দিন দিন একদম কমে গেছে। দেখো থালাটা দেখাচ্ছে, পুরো ভাতটাই খেয়েছে, ওই নিয়ে চিবিয়ে তারপরে সব ফেলে দেবে থালার মধ্যে। ওই দেখো, দেখেছো? তো যাই হোক, না পটল খাক, ভাতটা যে খেয়েছে এটাই আমার একদম 14 পুরুষের ভাগ্য বলো, ভাতটা খাওয়াতে পেরেছি, শান্তি, আমার কষ্টটাও সার্থক। সকালে একটু টাইম পাই না গো, কী দাপাদাপি করে করি গো। আমার সঙ্গে থাকলে তোমরা বুঝতে পারবে যে আমি একটা টাইমও নষ্ট, কিসের শীত আর কিসের ইয়ে।
সেই কবে তোমাদের দাদাভাই কদবেল এনে রেখেছে, মা বলেছিল একটু কদবেল খাবে, সেই কদবেলটা মাখলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। একটা ফোন এসেছিলো, এটা আমার নতুন ফোন দিয়ে ভিডিও করা, সেই ফোনটা আমি ধরেছিলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। পরে ভয়েসটা মিউট দিয়ে তোমাদের সঙ্গে আমি পরে ভয়েস দিচ্ছি। সেই কদবেলটা মেখে মাকে দিলাম, মা দেখো জিভ বের করছে, কিন্তু খেতে ভালো লাগছে। দিয়ে দিয়ে একটু যদি রুচি আসে মুখে, মুখটা তো ভালো না, মুখে কোনো স্বাদ নেই, মুখে কোনো লালা আসছে না,
মুখটা ড্রাই লাগছে, ওই জন্য একটু কদবেল মাখা দিলাম। নিজেই বললো, কী রে কদবেলটা মাখবি না, পেটটা ভরে খেয়েছে তো, তাই সে কদবেলটা মাখলাম।
চলে আসলাম লাঞ্চ টেবিলে। আজকে লাঞ্চের কিছুই করিনি, শুধু ভাত করেছি আর ডাল ছিল।
কদবেলটা খেয়ে তো মা শুলো।
ডালটা না সোমবার দিয়েছি রসুন ফোড়ন দিয়ে। কালকে নিরামিষ ছিল, ভেজ ডাল হয়েছিল, সেই ভেজ ডালটা ছিল, সেই ডালটা আজকে রসুন ফোড়ন দিয়ে সোমবার দিয়েছি। মাছের ঝোলও কালকের ছিল। এই আমারটা, এই তোমার দাদাভাইয়েরটা, এই মাছের ঝোল, এই আজকের মেনু।
ভালো হয়েছে খেতে।
বাসি ডাল তাও ভালো হয়েছে।
সবজিগুলো আছে না, সবজির টেস্ট, শীতকালে সবজি।
স্ট্যান্ডে সেট করে নিব, আবার স্ট্যান্ডে সেট, ওদিকটায় যাও, ফোনটাও সমস্যা হয়, একদম এখানেই টেবিলেই সেট করলাম।
নাও খাও।
গ্যাটিস মারা ডাল, এটা গ্যাটিস দিয়েছি। দারুণ হয়েছে গো ডালটা, দেখো কালারটা উঠে গেছে।
মেয়েটা এই ডালটা কি ভালো খায়,
আমার মেয়ে খুব ভালোবাসে এই ডাল।
সবজির ডাল। কিছু হলেই ওর কথা।
এটা তো মেয়ের মা বাবার জ্বালা, তাই না? আমার তো এই ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। একটু দূরে ক্যামেরাটা রাখলে। প্রসাদ পেলে?
গেলে লোক প্রসাদ দিল, প্রসাদ।
হ্যাঁ, তাহলে দেখো কত ভাগ্য তোমার, জগন্নাথের ওখানে গেছিলে, প্রসাদ পেলে। পুরীর jagonnath নাকি?
পুরীর jagonnath
বাহ।
প্রসাদ দিল, প্রসাদ দিয়ে তুলে দিল। প্রসাদ দিয়ে আর বিশ্রাম করে না, বাড়ি যাবো। একটা নেড়া মাথা লোক।
তাহলে দেখো, ঠিক আছে।
স্বপ্নে দেখেছে উনি পুরীতে গেছে, জগন্নাথের ওখানে প্রসাদ খেয়েছে, ওখানে থাকতে বলেছে, উনি থাকেনি, উনি বলছে বাড়ি যাবে।
সকালে সেই খেয়েছে, একটানা ঘুম দিয়েছে, এই এখন 5টা বাজে বিকেল।
কেউ আবার গাড়িতেও তুলে দিয়েছে।
এখন তখন এই ফল কাটছে, একটা আপেল আর একটা লেবু। তাই মা বলছে জগন্নাথের ওখানে গেছিলাম, প্রসাদ পেলাম। সারাক্ষণ তো এরকমই ইয়ে করে। সুস্থ হলে বলেছিলাম যে নিয়ে যাব, সুস্থ হয়েও ছিল, বাড়িতে গেছিলো। এখন দেখো puri টুরিতে তো যাওয়া বললেই যাওয়া যায় না, 3 মাস আগে তার টিকিট কাটতে হবে, এই কাটতে হবে, তো ওনার ওপরে তো ভরসাও করা যায় না, এই ভালো এই খারাপ।
এই এখন এই স্বপ্ন দেখেছে পুরীতে গেছিলো, jagonnath এর কাছে প্রসাদ নিল। মাথার মধ্যে সারাক্ষণ তো ওই থাকে। ভালো স্বপ্নে puri ঘুরে আসলে আর তোমার আফসোস নেই। এখন এই আপেলটা কেটে দিই, আপেলটা লেবুটা ধুয়েছি, কেটে দিয়ে এখন এই খাক। ঘোড়া বেচে ঘুম দেওয়া বলে এগুলোকে, ঘোড়া বেচে ঘুম। এই দেখো ফল, বটি দিয়ে কাটতে পারি না, ছুরি দিয়েও ভালো কাটতে পারি না, তাই যতটুকু পেরেছি কেটেছি, কারণ ঠাকুর ঘরে তো টক ফলগুলো ঢোকাই না। তা মা গেছে ওয়াশরুমে, আসুক এসে ফলটা খাবে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে, কেমন? টাটা।